রাজ্য জুড়ে চলছে SIR এর কাজ। এই কাজে নিযুক্ত বিএলওরা কেমনভাবে গ্রামে গিয়ে সাধারণ মানুষের মধ্যে ফর্ম বিলি করছেন তা সরজমিনে খতিয়ে দেখলেন রায়গঞ্জ ব্লকের BDO কমল উদ্দিন আহমেদ। বিভিন্ন জায়গায় বিএলওরা সাধারণ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলির পাশাপাশি কিভাবে তা পূরণ করতে হবে সেটাও বুঝিয়ে দিচ্ছেন। সাধারণ ভোটাররা বিএলওদের কাজে খুশি। BDO জানান, ভোটারদের সুবিধার্থেই এই পদক্ষেপ।
হ্যাঁ, আজকে আমি জয়েন্ট সাহেব দুজনেই এসেছি। আমরা এই ইয়ারও আমরা বিভিন্ন জায়গায় দেখছি কি বিএলওরা সঠিকভাবে ফর্মটা বিতরণ করছে কিনা, কোনো রকম অন ফিল্ড কোনো রকম সমস্যা হচ্ছে কিনা। আমরা বিএলএদের সঙ্গে ইন্টারাক্ট করলাম, বিএলওদের সঙ্গেও ইন্টারাকশন আমরা করছি, প্লাস সাধারণ যারা ভোটার তাদের সঙ্গেও তাদের কোনো কনসার্ন আছে কিনা সেটাও জানার জন্যই বেসিক্যালি এই ফিল্ড ভিজিটটা। আজকে 179 নম্বর বুথে আমরা এসেছি, রায়গঞ্জ বিধানসভা।
একটি জায়গায় কোথাও মন্দিরে, কোথাও আপনার মুদিখানা দোকানের বারান্দায় বসে ফর্ম বিলি করছিলেন, তো সেই বিষয়টা কি নজরে?
ওটা আমাদের একটা নলেজে এসছে। আমরা অলরেডি ওই বিএলওকে টেক আপ করেছি। ওটা খুব শর্ট ডিউরেশনের জন্য ওরা হয়তো বসেছিল, কিন্তু হাউস টু হাউসই বেশিরভাগই হচ্ছে। ওইটাই মানে অ্যাজ পার যেটা গভর্নমেন্ট রুল, মানে ইলেকশন কমিশনের রুল অনুযায়ী বাড়ি বাড়ি ডিস্ট্রিবিউশনটা মেজরিটিভাবেই হচ্ছে, কোনোভাবে কমপ্লেন নেই। ওটা স্পোরাডিক একটা দুটো এরকম হয়েছে, সেটা আর রিপিট হবে না। আমরা অন করেছি সব বিএলওদেরকে কি ইলেকশন কমিশনের SOP অনুযায়ী যেন তারা এই কাজটা করে।